অফিসের ভেতরে বিডিও, বাইরে তালা ঝোলালো ঠিকাদাররা। এমপি ও এমএলএর উন্নয়ন তহবিলের কাজ করেছিলেন নন্দীগ্রাম এক নম্বর ব্লকের ঠিকাদাররা। ফান্ডে টাকা থাকা সত্ত্বেও তারা টাকা পাননি। এই অভিযোগে বিডিও অফিসে তালা লাগিয়ে বিক্ষোভ ঠিকাদার অ্যাসোসিয়েশনের। বিজয় সমস্যার বিডিও অফিসে আসা সাধারণ মানুষ বিডিও অফিস থেকে তারা বের হতে পারছেন না। ঠিকাদারদের অভিযোগ, দু হাজার চব্বিশ ও দু হাজার পঁচিশ অর্থবর্ষে তারা এমপি ও এমএলএ দীর্ঘদিন ধরে তারা বিডিওর কাছে ব্যাপারী অভিযোগ জানালেও কোনো সুরাহা পাননি। বাধ্য হয়ে তারা আজ নন্দীগ্রাম এক নম্বর ব্লক অফিসের বাইরে গেটে তালা লাগিয়ে দিয়ে বিক্ষোভ দেখান। এই বিক্ষোভের ফলে সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ। বিভিন্ন কাজে তারা বিডিও অফিসে এসেছিলেন, তালা লাগানোর কারণে বাইরে বের হতে পারছেন না। ঠিকাদারদের বিক্ষোভের প্রসঙ্গে নন্দীগ্রাম এক বিডিও সংবাদ মাধ্যমকে জানান, ফান্ডে টাকা রয়েছে, পঞ্চায়েত সমিতির কয়েকজন সদস্য সমস্ত কাজের ইনকোয়ারি করবে, তারপরে টাকা দিতে বলেছে। অপরদিকে এই বিষয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। নন্দীগ্রাম এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি বাপ্পাদিত্য গর্গ বলেন, নন্দীগ্রাম এক পঞ্চায়েত সমিতি টসের মাধ্যমে বিজেপির দখলে এমএলএ শুভেন্দু অধিকারী, এমপি অভিজিৎ গাঙ্গুলি, বিজেপির কর্মদক্ষদের কাটমানিতে টান পড়েছে, তাই উন্নয়নকে স্তব্ধ করে ঠিকাদারদের টাকা না দিয়ে এই ধরনের কর্মকাণ্ড ঘটাচ্ছে।
কি কাজে এসেছিলেন?
স্বাস্থ্যসাথী কার্ডের নাম ভুল ছিল আর বয়স উম, ভুল ছিল, সংশোধন করতে এসে- হ্যাঁ, তালা লাগানো হয়েছে।
তালা লাগানো আছে, বেরোতে পারছেন না, কি করবেন ভাবছেন?
কি করবো, তা চাবি খুলবে বেরোবো আবার কি। আমরা তো স্বাস্থ্যসাথী কার্ডের জন্য এসেছিলাম। হ্যাঁ, না বেরোতে পারছি না।
বেরোতে পারছেন না কেন? কেন কি হইল কি?
কি আন্দোলন করছে ওরা, ওই জন্য বন্ধ করে রাখছে। এখন আন্দোলন করছে, আমরা তো হচ্ছে কাজের জন্য এসেছি না, স্বাস্থ্যসাথী কাজে এ কার না ঠিক করলে আমাদের তো কোনো অসুবিধা হলে আমরা যেতে পারবো না। কিন্তু এনারা তো ইচ্ছাকৃতভাবে লাগিয়ে রাখছে। যে কজন ছিল ওই কজনের কাজ হবে এটাই বলেছিল, তো আমরা বেরিয়ে যাই, তারপর যা হবে। না
আপনার নাম?
লাগিয়ে রাখছে।
আপনার নাম? আপনার নাম দাদা?
আমার নাম শঙ্কর কুমার জানা, বাড়ি ডিজামতলা, নন্দীগ্রাম।
বাড়ি কোথায়?
দু হাজার একুশ সাল থেকে নন্দীগ্রাম বিধানসভায় বিধায়ক হিসাবে রয়েছেন শুভেন্দু অধিকারী, অবশ্যই বিতর্কিতভাবে। দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে পঞ্চায়েত সমিতি দখল করেছে, টসের মাধ্যমে সভাপতি মনোনীত হয়েছে বিজেপি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তমলুক লোকসভা থেকে যিনি জয়ী হয়েছেন বিজেপির প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি। এই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ সরকার থেকে যে অর্থগুলো বরাদ্দ করা হয় উন্নয়নের জন্য, সেই উন্নয়নকৃত সেই অর্থগুলো বিজেপি পরিচালিত পঞ্চায়েত সমিতি এবং শুভেন্দু অধিকারী তার যে বিধায়ক তহবিল থেকে যে অর্থ বরাদ্দ করা হয় এবং সাংসদ তহবিল থেকে যে অর্থগুলো বরাদ্দ হয়েছে, সেই অর্থগুলোকে একটা জায়গায় স্তব্ধ করে দিয়ে উন্নয়নকে নন্দীগ্রামে বন্ধ করতে চাইছে বিজেপি। শুধু তাই নয়, মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নযোগ্য চলছে, সেই উন্নয়নযোগ্য থেকে নন্দীগ্রামকে বাদ দেওয়ার চক্রান্ত করছে বিজেপি পরিচালিত পঞ্চায়েত সমিতি এবং এখানকার বিতর্কিত বিধায়ক শুভেন্দু অধিকারী। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় যে অর্থ পাঠাচ্ছেন উন্নয়নের জন্যে, সেই অর্থগুলো তজরূপ করছে এবং সেই উন্নয়নের জন্য যে স্কিমগুলো তৈরি করতে হয় সেই স্কিমগুলো তৈরি না করে এরা একে অপরকে দোষারোপ করে সব সর্বোপরি কোথাও যেন মনে হচ্ছে যে বিজেপি পরিচালিত পঞ্চায়েত সমিতির যে কর্মাধ্যক্ষরা রয়েছেন নিজেদের কাটমানিতে মনে কিছুটা কম পড়ে গেছে, তার জন্যে উন্নয়নকে স্তব্ধ করে দেওয়া হয়েছে এবং যারা কাজ করেছেন তাদের সেই টাকা তারা এখনও পর্যন্ত পাচ্ছে না। এটা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের ফসল। বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
শঙ্কর দাসের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.